ভাটপাড়ায় তৃণমূল নেতাকে গুলি করার ঘটনায় গ্রেপ্তার এক। বুধবার সকালে জগদ্দল থানা থেকে ঢিল ছড়া দূরত্বে দুষ্কৃতীদের গুলিতে খুন হল তৃণমূল নেতা অশোক সাউ। সেই খুনের ঘটনায় জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হলো কাউসার আলী নামে এক দুষ্কৃতীকে। পরিবারের তরফ থেকে যাদের নামে অভিযোগ জানানো হয়েছিল তার মধ্যে অন্যতম এই কাউসার আলী। এছাড়াও সুজল প্রসাদ নামে আরও এক অভিযুক্তের নাম উঠে আসছে সামনে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে ভোটের পরবর্তী হিংসায় খুন হন আকাশ প্রসাদ। সেই খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত ছিলেন নিহত তৃণমূল নেতা অশোক সাউ। পুলিশের প্রাথমিক তদন্ত অনুমান, আকাশ যাদবের খুনের বদলা নিতেই সুজল প্রসাদ খুন করেছে অশোক সাউকে। সুজল প্রসাদের খোঁজে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খোঁজ চালাচ্ছে জগদ্দল থানার পুলিশ। জগদ্দল থানার পুলিশ কাউসার আলীকে ইউএস একশো পনেরো পাঁচ বাই একশো সতেরো দুই, একশো আটাত্তর দুই বাই একশো নয় বাই একশো তিন বাই একষট্টি দুই, বিএনএস পঁচিশ বাই সাতাশ Arms Act and three by four B N S Act ধারায় ব্যারাকপুর আদালতে পাঠানো হলো।
तुमने गोली चलाया क्या?
ए मोहना, गोली चला। ए मोहना, गोली चला। ए मोहना, ए मोहना, ए मोहना, ए मोहना,
तुमने गोली चलाया क्या?
ए मोहना।